নেতৃবৃন্দ ফ্যাসিস্ট, আজকে তারা পলাতক। সম্ভবত বিশ্বের ইতিহাসে কোথাও নেই, হিটলারের নাৎসি বাহিনীতেও সম্ভবত এরকম ইতিহাস নেই। একটি সংসদের 300 সংসদ সদস্য প্রধানমন্ত্রী সহ পালিয়ে যান, পলাতক থাকেন। বাংলাদেশটাকে কেমন নির্যাতন করেছে তাদের এই পালিয়ে যাওয়া থেকেই বোঝা যায়। তারা স্বৈরাচার ছিল, তারা ফ্যাসিস্ট ছিল, তারা আমাদের গুম করেছে, তারা খুন করেছে, বিনা বিচারে হত্যা করেছে, বিচারের নাটক করে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। আমরা এই ঘটনা ভুলে যাইনি, আমরা ভুলে যাব না। আপনারা আমাদেরকে হত্যা করে, নির্যাতন করে, জেলে পুরে মনে করেছিলেন, ঘোষণাও করেছিলেন 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, রূপরেখা দিয়েছিলেন। কোথায় আপনাদের 41 সাল? 24 পার করতে পারেন নাই। জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিলেন। কেন নিষিদ্ধ করলেন? মীর কাসেম আলী হাজার হাজার তরুণ ছেলেদেরকে কর্মসংস্থান করে দিয়েছে বলে গোসার রাখতে পারেন নাই, তাই না? জানেন মীর কাসেম আলী কে? তাকে চিনেন আপনি? চিনেন না। মীর কাসেম আলী যখন তাকে যে রাত্রিতে ফাঁসি দেওয়া হয়, সেই রাত্রিতে মীর কাসেম আলী ভাইয়ের ওয়াইফ সাক্ষাৎকার দিয়েছেন, আমাদেরকে বলেছেন আপনার ভাইয়ের জন্য যখন আমরা শেষ সাক্ষাৎ করতে গেলাম রাত্রিবেলায়, আমাদেরকে সময় দেওয়া হয়নি, অল্প একটু সময় দেওয়া হয়েছিল, আমরা প্রস্তুতি নিতে পারি নাই।
এরপরেও আমরা পরিবারের সদস্যরা সবাই রাত্রিবেলায় তার সাথে দেখা করতে গেলাম। তিনি আমাদের সামনে আসলেন সাবলীল, একদম স্বাভাবিক। তিনি বললেন, তোমরা সবাই এসেছ, তাহলে নিশ্চয়ই আজকে রাত্রিতেই আমাকে ফাঁসি দেওয়া হবে। আমরা অনেক আলাপ করলাম তার সাথে। আলাপের মাঝখানে বললাম, আপনার জন্য আপনার যে প্রিয় খাবারগুলি সেগুলি রান্না করে নিয়ে আসতে পারি নাই, আমাদেরকে সেই সময় দেওয়া হয়নি, শুধু সুজির রান্না করে নিয়ে এসেছে আপনার প্রিয় খাবার। সুজির বাটিটা তিনি ভাবি এগিয়ে দিলেন মীর কাসিম আলী ভাইয়ের দিকে। মীর কাসিম আলী ভাই বললেন, কিছুক্ষণ পরে আমি শহীদ হব, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন আমি ফাঁসিতে ঝুলব আর শহীদ হব। তোমরা তো জানো, শহীদ যারা হয় তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দেওয়া হয়, আর শহীদ যারা হয় তাদেরকে আল্লাহর পক্ষ থেকে খাবার সাপ্লাই করা হয়। আমি আল্লাহর খাবার খাওয়ার জন্য তৈরি হয়ে আছি, দুনিয়ার আর কোনো খাবার আমার মুখ দিয়ে যাবে না, এই খাবারগুলি তোমরা নিয়ে যাও, আমি আর কোনো খাবার খেতে চাই না। এই যার আল্লাহর প্রতি ঈমান, সেই ইমানদার ব্যক্তিদেরকে আপনি ধরে ধরে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছেন। আমরা এটা ভুলে যাব? আল্লাহ ব্যক্তির উপর দিয়ে গেছে, তাও মেনে নিয়েছিলেন, কিন্তু যখন আল্লাহ তাআলা দেখলেন এই সোনার মানুষগুলি যে সংগঠনে তৈরি হয়, অবশেষে 1 তারিখ রাত্রিবেলায় সেই জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকেও এই হাসিনা ফ্যাসিস্ট সরকার নিষিদ্ধ ঘোষণা করলো। আর আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠলেন। তার পিতা 3.5 বছরে টিকে থাকতে পারে নাই, আর তিনি 3.5 দিনও ক্ষমতার মসনদে টিকে থাকতে পারলেন না। 5 তারিখ দুপুর বেলায় পালিয়ে তার প্রিয় দেশ ভারতে চলে গিয়েছেন। জামাত ইসলামীকে চিনেন নাই, ছাত্র শিবিরকে চিনেন নাই, টাঙ্গাইল এসে অন্তত দেখে যান ছাত্র শিবির এবং জামাত ইসলামী কি জিনিস। ভয় দেখান 15টি এই 17.5 বৎসরে আমরা ভয় পাইনি, আমরা দ্বিগুণ হয়েছি, আমরা তিন গুণ হয়েছি, আমরা অসংখ্য হয়েছি ইনশাআল্লাহ।
আমাদেরকে দমিয়ে রাখতে পারবে না। প্রিয় ভাইরা, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। শহীদ পরিবারদের পক্ষ থেকে আমরা কথা শুনব। আমাদের আমিরে জামাত অল্পক্ষণের মধ্যেই এখানে পৌঁছে যাবেন, তিনি আমাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। অবশেষে আমরা দোয়া করে আজকের এখান থেকে বিদায় নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই আজকের এই অনুষ্ঠান কবুল করুন। আল্লাহ তাআলা যেন নিরাপত্তা এবং সহি সালামতে আমাদের সবাইকে এখান থেকে আবার ফিরে যাওয়ার তৌফিক দেন। সেই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে আবারও এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি এবং আজকের এই মত বিনিময় সভা উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোহতারাম জেলা আমির মহোদয়কে তার উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য। সংগ্রামী জনতা, এখন আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই।